আমরা যে আরব দেশ বলে থাকি, আমরা কি কেউ জানি আরব দেশের নামকরণ কিভাবে করা হয়েছে? আসুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই কিভাবে এবং কখন আরব দেশের নামকরণ করা হয়েছে। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের পুত্র শামের নামানুসারে আরব দেশকে সেমিটিক নামে অভিহিত করা হয়। আরবরা সেমিটিক জাতিরই বংশধর। আরব শব্দটি আরবাতুন থেকে এসেছে, যার অর্থ বৃক্ষলতাহীন মরুভূমি। তবে আরব শব্দটির উৎপত্তির বিষয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা মত রয়েছে। অনেকে মনে করেন প্রাচীন হেজাজের তায়ামা প্রদেশের আরাবা অঞ্চলের নাম থেকে আরব শব্দের উৎপত্তি। কেউ কেউ মনে করেন দক্ষিণ আরবীয়দের আদিপুরুষ কাহতানের পুত্র ইয়ারাবের নাম থেকে আরব নামের উৎপত্তি। আবার কেউ মনে করেন আরব শব্দের আবিধানিক অর্থ বাগ্গীতা। আরবের অধিবাসীরা বাগ্যী হওয়ায় ধারণা করা হয় যে তাদের আবাসভূমির নাম রাখা হয়েছে আরব। তবে মরুময় বৈশিষ্ট্যের কারণে ওই অঞ্চলের আরব নামকরণের পক্ষেই অধিকাংশের মত। আরব উপদ্বীপটির তিন দিক সাগর এবং একদিক স্থলভাগ দ্বারা বেষ্টিত হওয়ায় আরববাসী তাদের ভাষায় একে জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপ বলে অভিহিত করেছেন। সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।